আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মন্ত্রণালয়ের মধ্যেও কটা আছে, এটা মাটির নিচেরটা কইতেছে, উপরেরটা না।
ওরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে, তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
কোটা আন্দোলনে আহত শিক্ষার্থীদেরকে দেখতে প্রধানমন্ত্রী হাসপাতালে যান এবং প্রধানমন্ত্রী সেখানে গিয়ে কান্না করেন। অন্যদিকে ব্যারিস্টার সুমন কিন্তু দুর্নীতিবাজদেরকে কাঠবিড়ালির সাথে তুলনা করে। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী কিন্তু এই কোটা আন্দোলনকারীকে নিয়ে অনেক কথা বলে এবং প্রধানমন্ত্রী এর একটা বিহিত করেন। প্রধানমন্ত্রী আরো বলেন আহত শিক্ষার্থীদেরকে একটা ব্যবস্থা করে দেবেন এবং তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে প্রধানমন্ত্রী কি বলেন এবং অন্যদিকে ব্যারিস্টার সুমন কেন এইসব কথা বলছে, মানে দুর্নীতিবাজদেরকে এবং যারা টাকা মেরে দেয়, দুইজনের বক্তব্য দেখে যাবেন এবং তারপরে কিন্তু আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন। আগে সম্পূর্ণ ভিডিও দেখেন। এই যে
আহত আরও হাসপাতাল আছে, আমি সব একে একে সব জায়গায় যাব। আর আমাদের স্বাস্থ্যমন্ত্রী, প্রতিমন্ত্রী, আমাদের যারা ডাক্তার প্রত্যেকেই খোঁজ নিচ্ছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা খোঁজ নিচ্ছি এবং যা যা দরকার সমস্ত। আমি হয়তো আসতে পারিনি, কিন্তু প্রত্যেক হাসপাতালে খোঁজ নিয়ে আমাদের আমার সব তথ্য আমাকে জানানো হয়েছে এবং যত রকম চিকিৎসার জন্য লাগে আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
এরা, এরা নিরীহ, এরা হচ্ছে গিয়ে আমাদেরই সন্তান। তারা তো সংস্কারের কথাই চাচ্ছিল, সরকারও সংস্কার চাচ্ছিল।
আহতদের দেখতে বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইকানের মধ্যে, এই মন্ত্রণালয়ের মধ্যেও খটা আছে, খালি যে সোনারঘাট খটা, এটা মাটির নিচেরটা কইতেছে, উপরেরটা না। ইটার মধ্যে খটা আছে, খটায় আবার ওই মন্ত্রীরে বেশি আগাইতে দেয় না। ইটাও আমি জানি, এটার ব্যাপারে আমি মামলাও করছি একটা। এইখানেরও খটা, তাহলে হিসাবে আমার তিনটা খটা মারণ লাগে। গাছের উপরের কাঠ বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা কাঠ বিড়ালি আছেন এটাও আমি কন্ট্রোল করে ছাড়বো। আমি বুঝি না কাঠ বিড়ালি কুনাইন দিয়া ঘুরায়, মামার তো চৌক বর্ষে উনকা পুকুরও নেমিয়া, আমি তো টাকা বই ওইটার ভাই খাট বিড়ালি কুনানো ঘুরায় দেখবেন।
ছুরা মারলো, তার হাতটাকে কাঁপলো না। আমার ভাইয়ের বিচার জানি হয় মৃত্যুর। কোন নিষ্ঠুরে মারলো? বাড়িটা দেখেন ভাই, নিজের লেখাপড়া নিজেই করছে ভাই। মৃত্যুর বিচার চাই। যেই নিষ্ঠুর, যেই শয়তান, যেই নিমক হারাম আমার ভাইয়ের উপর দিয়ে গুলি চালাচ্ছে, তাকে আমার সামনে আনুক, তার সামনে বলে আমি বডি দিয়ে ওইভাবে কুপে মারবো। আমার এটা আত্মা শান্তি পাবি, আমার বাপের আত্মা শান্তি পাবি। আমি মৃত্যুর বিচার।
দেশবাসীকে বলি আপনারা দোয়া করেন যেন এই এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে এবং মানুষকে পোড়ানো, মেরে ফেলা। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়।
দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র মুহররম মাসে আমরা আরেক কারবালা দেখলাম। সারা দেশে শহীদদের লাশের সারি আর আহতদের কান্নায় বাংলাদেশ যেন আজ এক রক্তাক্ত কারবালা প্রান্তর। খুনি হাসিনার খুনি বাহিনী সারা দেশকে রক্তাক্ত কারবালায় পরিণত করেছে। ছাত্র জনতা খুনি হাসিনার কাছে হত্যাকাণ্ডের বিচারও চায় না। ছাত্র জনতা খুনির কাছে কিসের বিচার চাইবে? হাসিনা নিজেই তো ঠান্ডা মাথার খুনি। ঠান্ডা মাথায় সে এতগুলো নিষ্পাপ প্রাণকে হত্যা করেছে, খুন করেছে।
টাকা, এরপরে এমনে হেমনে ডাইনে বামে শুকনা খাবার ভিজা, ইটা যে কাঠ বিড়াল লেখাইছে, ইটা বিড়ালে না, ই বিড়াল নও, গাছের উপরে যে বিড়াল ই বিড়াল না, এটা হলে আমরা দাঁড়িয়ে লাড়াছাড়া করেন যে বিড়াল ইরাইতে যে খাইছই। উনকা তো চাইতাছেন আপনারা কাঠ বিড়ালি আমরা ওরাইতাম, মারতাম বা জেসাতুই করতাম, সংসদও কইতাম, ই বিড়াল লাইনে কিতা করো? এ অকল তাই মিললে খায় না বিশ লাখ টাকার খাটল বা অকল তাই মিললে খাট বিড়ালে সর্বোচ্চ বিশ লাখ হইব খায় কিনা। আর আমরা যে এখানে এক রাইতে খাইলেন পঞ্চাশ। তে মামা আপনারা আমি কথা দিলাম আপনার বাইক না হিসাবে কইন আর চুনারুঘাটের ছেলে হিসাবে, গাছের উপরের খাট বিড়ালিও আমি কন্ট্রোল করবো, আর মাটির মধ্যে যারা খাট বিড়ালি আছেন এটাও আমি কন্ট্রোল করে ছাড়বো। আর কন্ট্রোল করার লাগে তো এমপি বানাইছি না আমারে আপনারা, নাইলে তো আমারে বানাইবার কথা না। আপনারা বুঝছেন যে এ বেটায় ছাড়তো না অত তাড়াতাড়ি। আমি বুঝি না খাট বিড়ালি খুনাইন দিয়া ঘুরায়, মামার তো চৌক বর্ষে উনকা ফুকুরও নেমিয়া, আমি তো দেখা বই ওইটার ভাই খাট বিড়ালি খুনানো ঘুরায়। দেখবেন আপনি ইদানিং দেখবেন আমার তারিদা খাট বিড়ালি নাই, খেরে নাই, কারণ আমি জানি খাট বিড়ালির নিচে খিতা দেওয়ান লাগে, গাছের নিচে দিলে ওষুধ দিলে উঠে না, উপরে দিলে খিতা দেওয়ান লাগে, এটা আমার কিছু জানা আছে, আমি অল্প অল্প কইরা ব্যবহার করতেছি। আর বেশি দিন না, বছর দুই এক দেখবা আপনি তুকাই আন তুই বা খাট বিড়ালি নিচের লাইন উষার লাইন যে লাইন, এই লাইনের সাথে যেহেতু আইনে নাই তারারে মারার, এটা আমি বন কর্মকর্তা যারা আছেন, কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বসে, খালি তো আমরা কাঠবিড়ালির সমস্যা না, আমরা বানরেরও সমস্যা। বানরের সংখ্যা বাইরে এমন বাড়ছে, এখন এরার খানি নাই, এরা আইতাছে মানুষের বাড়ির দ্বারও। বানর তো
অ্যাম্বুলেন্স নিতে গেলেও বাধা, সময় মতো চিকিৎসা করতেও দেবে না। আমার প্রশ্ন যে এতে কি অর্জনটা কি হলো?
কতগুলি মানুষের জীবন চলে গেল, কতগুলি পরিবার তাদের ক্ষতি হলো, আর যারা আহত তাদের তো আমি দেখেই গেলাম। তা আমি এটুকু বলতে পারি যে আমরা আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব। কাজে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি। আমি যা করি সব মানুষের জন্যই করি। আমি এখানে কোনো এটা চিন্তা করি না কে আমার সমর্থন দেয় না দেয়, সেটা আমি চিন্তা করি না। কারণ আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। মানুষ আমাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করছে তাদের সেবা করতে, সেভাবেই আমি সেবা করি। কিন্তু আমি দেশের মানুষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সবাইকে আহ্বান করব যে এই যে বর্বরতা, এই যে সন্ত্রাস, জঙ্গি এবং মানুষের হত্যা, এটা তো সম্পূর্ণ জঙ্গি কাজ। এরা তো হাত কাটা, রগ কাটা, পা কাটা, আমাদের ছাত্রলীগের ছেলেদের খালি চট্টগ্রামে সেই ছয়তলা থেকে ফেলে দেওয়া, তাদের রগ কেটে দেওয়া, পড়ে যাওয়ার পরেও তাদের উপর হামলা, এ কোন ধরনের বর্বরতা?
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী কি বলতেছে এবং অন্যদিকে ব্যারিস্টার সুমন কিন্তু তার এলাকায় একটা বক্তব্য দেয় এবং সে কিন্তু দুর্নীতিবাজদেরকে নিয়ে কথা বলে এবং যারা দেশের টাকা মেরে দেয় তাদেরকে কিন্তু সে কাঠবিড়ালের সাথে তুলনা করে। গাইজ, এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এবং বর্তমানে কিন্তু কোটা আন্দোলন স্থগিত রয়েছে, মানে দেশের একটা স্বাভাবিক পরিস্থিতি হয়েছে। গাইজ, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি এখন কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।